বহুল আলোচিত তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদের বিষয়টি শোবিজ অঙ্গনে এখন টক অব the town. শুধু ভক্ত নন, দেশবাসীও চান না তারা আলাদা হয়ে যান। এ কারণে শাকিব অপুর সংসার রক্ষায় উদ্যোগী হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। এই পরিপ্রেক্ষিতে গত সোমবার অপু শাকিবের ডিভোর্সের বিষয়ে দুজনকেই শুনানি ও মিটমাটের জন্য তলব করে ডিএনসিসি। এই ডাকে অপু সাড়া দিলেও উপস্থিত হতে পারেননি শাকিব। জানা গেছে, চিটাগাইয়া পোয়া নোয়াখাইল্লা মায়া ছবির গানের শুটিং নিয়ে এখন অস্ট্রেলিয়া অবস্থান করছেন শাকিব খান। তার সঙ্গে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। গতকাল সিটি কর্পোরেশন অঞ্চল ৩-এর অফিসে দুপুর ১২:৩০টার দিকে হাজির হন অপু, কিন্তু শাকিব খান না থাকায় একাই ফিরতে হয়েছে তাকে। নিয়মানুযায়ী শাকিব খানের তালাকের নোটিশটি ডাকযোগে ডিএনসিসির কাছে পৌঁছানোর পর তারা পরবর্তী কার্যক্রম শুরু করেছেন। শুনানির দিনে দুজনেরই বক্তব্য দেওয়ার কথা। তারা যদি স্বামী স্ত্রী হিসেবে থাকতে রাজি হন তাহলে সংসার করতে কোনো বাধা থাকবে না, তা না হলে আরও দুবার নোটিশ দিয়ে শুনানি করা হবে। তিনবার হয়ে গেলেই তাদের তালাক কার্যকর হয়ে যাবে। আগামী ১২ ফেব্রুয়ারি নতুন শুনানি তারিখও দেওয়া হয়েছে। এদিকে শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেই বলেছে, অপু বিশ্বাসের সঙ্গে সংসার করার কোনো ইচ্ছেই শাকিবের নেই। কোনো শুনানিতে তিনি বা তার কোনো প্রতিনিধি উপস্থিত নাও হতে পারেন। কাবিনের টাকা পরিশোধ করা হবে সময় মতো। এমনকি ঘনিষ্ঠ সূত্রটি আরও জানিয়েছে, তালাক কার্যকরের মাত্র ১৫ দিনের মাথায় নায়িকা শবনম বুবলিকে বিয়ে করতে পারেন তিনি। উল্লেখ্য, বিভিন্ন সময়ে শাকিব খান ও অপু বিশ্বাসের সংসার নিয়ে নানা ধরনের কথা বলেছেন বুবলী। নিজেকে শাকিব খানের স্ত্রীও একবার দাবি করেছিলেন তিনি। এদিকে শাকিব অপুর ভক্তদের এখনও চাওয়া যেন তাদের সব ভুল ভেঙে গিয়ে সন্তানের দিকে তাকিয়ে মিটমাট করে ফেলেন দুজনেই।